আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ripa's Collections আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে আপনাদের জন্য গঙ্গা ড্রেস নিয়ে আসলাম, একটি ডিজাইন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং হালকা গলায় কাজ থাকবে এবং কালার দেখতে পাচ্ছেন দুইটি কালার পেয়ে যাবেন আমাদের রিপাস কালেকশনে। আমি দেখাই দিচ্ছি এক এক করে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা পেয়ে যাচ্ছেন ম্যাজেন্টা কালার আর একটা ফেরোজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। শুরুতে একটা দেখাচ্ছি আপনাদের। এটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ড্রেস। বুকে দেখেন, বুকের কাজগুলো একটু দেখলে বুঝতে পারছেন কতটা ফিনিশিং এবং প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটি। এবং আমি যদি পুরোটা দেখাই দিই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন কতটা বড় এবং ওসারও কতটা বড় দেখলে বুঝতে পারছেন। এবং এগুলো গঙ্গা থ্রি পিস এবং 100% কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটি। এবং ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন এবং নিচে হাতার কাপড় দেওয়া আছে। আমি যদি হাতার কাপড়টা আপনাদের দেখাই, যে সাইডে অনেক সুন্দর হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড় পেয়ে যাবেন অনেক। এবং যদি দেখাই থ্রি পিসের নিচের সাইডে যে প্যানেলটা আছে, প্যানেলে অনেক সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং খুবই নিখুঁতভাবে, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারছেন খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এবং ফ্যাব্রিক্স 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি যদি এটা রোনাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কতটা বড় পাঁচ হাতি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটির সাথে। এবং দেখেন প্রিন্টটা দেখেন অসম্ভব সুন্দর এই কালার এবং প্রিন্ট, এবং ওড়নাটা কত বড় আপনারা দেখলেই বুঝতে পারছেন, অনেক বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন এই ড্রেসটির সাথে। তো আমি একটু সালোয়ার কাপড়টা যদি দেখাই দিই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন ম্যাচিং করে সালোয়ার কাপড় দেওয়া আছে, ড্রেসের সাথে ম্যাচিং করে ম্যাজেন্টা কালারের একটি সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেসটির সাথে। আমি আরও একটি কালার দেখাই দিচ্ছি আপনাদের ফিরোজা কালারের মধ্যে। তো এই যে ফার্স্টে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, অসম্ভব সুন্দর এই থ্রি পিস নিতে হলে রিপাস কালেকশনে চলে আসতে হবে, অথবা স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। দেখুন কতটা সুন্দর, অসম্ভব সুন্দর এই থ্রি পিস নিতে চাইলে এখনই ইনবক্সে যোগাযোগ করুন, অথবা আমাদের শপে আসতে চাইলে আমরা সব লোকেশনটা বলে দিই, ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার সিএনজি পাম্প আর্ক হসপিটালের পাশেই প্রাইম টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা উঠলে আমাদের শপ নং 28 এবং 30। এই যে এটা থাকতেছে ব্যাক সাইড, কতটা সুন্দর, দুইটা ড্রেস থাকতেছে প্রিমিয়াম কটনের মধ্যে। এবং দেখতে পাচ্ছেন গলায় কতটা সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই নিখুঁতভাবে কাজ করা আছে। দেখতে পাচ্ছেন কতটা বড় এবং কতটা ওসারেও বড় থাকছে এই থ্রি পিসটি। এবং আমি যদি নিচের সাইডটা যদি আপনাদের দেখাই, এটা থাকছে হাতার কাপড়, এটা থাকছে হাতার কাপড় এবং সাইডে অনেক সুন্দর প্যানেল করা আছে। তো দেখতে পাচ্ছেন প্যানেল সাইডে আপনারা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর এই থ্রি পিস নিতে হলে এখন রিপাস কালেকশনে SMS দিয়ে ফেলুন।
এই দেখতে পাচ্ছেন কতটা বড় এবং কতটা উষার এই ওড়নাগুলো, এবং ওড়নার কতটা সফটের মধ্যে কাপড় আপনারা না ধরলে বুঝতে পারবেন এবং কতটা সুন্দর আসলে দেখলেই বুঝতে পারছেন যেটা কতটা সুন্দর এবং অসম্ভব সুন্দর। এই থ্রি পিস নিতে হলে রিপাস কালেকশনে চলে আসতে হবে। এবং সালোয়ার কাপড়টা যদি আমি আপনাদের দেখাই দিই, এই যে পেয়ে যাচ্ছেন ম্যাচিং করে সালোয়ার কাপড়, থ্রি পিসের সাথে ম্যাচিং করে আপনারা সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন।